হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমাদের বাসায় হচ্ছে আগামীকালকে তান্দুরি চিকেন তৈরি করা হবে, সে সাথে হচ্ছে খিচুড়ি তৈরি করা হবে ইফতারে। তো ভাইয়া হচ্ছে কয়েকদিন ধরে বলছিল তান্দুরি চিকেন আর হচ্ছে খিচুড়ি তৈরি করার জন্য। তো আমি চিন্তা করলাম এটা রাতে ম্যারিনেট করে রাখি, এতে করে দেখা যাবে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। তো এখানে হচ্ছে প্রায় 2 কেজির মতো চিকেন, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারটা বেশি, তা সে কারণে হচ্ছে এখানে দুইটা চিকেনকে নর্মাল কাটিং করে কেটে নেওয়া হয়েছে। সাইজগুলো কিন্তু খুব বেশি বড় না, নর্মাল কাটিং হয়েছে চিকেনগুলোর। এখানে চিকেন হচ্ছে 2 কেজি। তো 2 কেজি চিকেনের মধ্যে কি কি মশলা আমি ইউজ করছি সেটা বলছি। এখানে আমি প্রথমে দিয়েছি 3 টেবিল স্পুনের মতো টক দই, 1 টেবিল স্পুন হচ্ছে আদা বাটা, 1 টেবিল স্পুন হচ্ছে রসুন বাটা, 1 টেবিল স্পুন হচ্ছে হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন হচ্ছে ধনে গুঁড়া, 3 টেবিল স্পুন হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি, কারণ একটু স্পাইসি আমরা সবাই খেতে পছন্দ করি। তারপরে হচ্ছে আমি জিরা গুঁড়া দিয়েছি হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো, গরম মশলা দিয়েছি হাফ টেবিল স্পুনের মতো, আর হাফ টেবিল স্পুনের মতো আমি এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখা যায় কি খুবই সুন্দর একটা স্মেল আসে চিকেন ফ্রাই থেকে গোলমরিচের গুঁড়াটা ইউজ করলে। এরপর আমি যেটা দিব তান্দুরি চিকেন মশলা, এটা কিনা রেডিমেড। তো ওখান থেকে আমি দিব হচ্ছে 2 টেবিল স্পুনের মতো। আর আপনারা যদি চিকেনের মানে কাটিংটা যদি একটু বড় সাইজ করে করেন, তখন আপনারা যেটা করবেন ছুরি দিয়ে একটু দাগ কেটে দিবেন, এতে করে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। যেহেতু এখানে চিকেনটা খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ করা হয়েছে চিকেনটা, সে কারণে কিন্তু আমি আর ছুরি দিয়ে দাগ কাটিনি। এতে করে কিন্তু মশলাটা ঢুকে যাবে। বড় বড় সাইজ করলে একটু দাগ কেটে দিতে হয়, না হলে কিন্তু চিকেনগুলো সাদা সাদা হয়ে থাকে। আর আপনারা চেষ্টা করবেন যখন, আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপরে যেটা করছি, আমি পুরো মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো যেটা বলছিলাম, আপনারা যেটা করবেন, যখন আপনারা কোনো চিকেন ফ্রাই করবেন, সেটা আপনারা যদি রাতে ম্যারিনেট করে রাখেন কিংবা 6-7 ঘন্টা যদি আগে থেকে যদি ম্যারিনেট করে রাখেন, তখন দেখা যায় চিকেনটা অনেক বেশি জুসি হয়, মানে মশলাটা চিকেনের ভিতরে খুব ভালোভাবে কিন্তু যায়, আর তখন কিন্তু খেতেও অনেক টেস্টি হয়। তো যেহেতু আমরা সন্ধ্যার সময় খাবো, আর এটা যেহেতু সন্ধ্যার আগেই ফ্রাই করা হবে, সেই কারণে আমি এখন প্রায় রাতের 1টা কি 1:30 মতো বাজে। তো এখন হচ্ছে আমি চিকেনটাকে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে না। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার ডিপ ফ্রিজেও রাখতে পারেন। তো আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব এটাকে।
এই যে চিকেনটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই লম্বা সময়টাতে যেটা হবে, চিকেনটা কিন্তু ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে, মশলাটা একদম ভিতরে ভিতরে ঢুকে যাবে। এই যে, আর আপনারা চাইলে তান্দুরি মশলাটা কিন্তু ঘরের মধ্যেও তৈরি করতে পারবেন। তান্দুরি মশলাটা একদিন আপনাদের সাথে তান্দুরি মশলার রেসিপিটা শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে টক দইয়ের পরিমাণটা একটু কম হয়েছে। তো এখানে হচ্ছে আমি আবারও 2 টেবিল স্পুনের মতো, না, 3 টেবিল স্পুনের মতো টক দই দিয়েছি। টোটাল হচ্ছে আমি 6 টেবিল চামচের মতো টক দই দিয়েছি। তারপরে দিচ্ছি এক ফালি লেবুর রস। আর কাপ হিসাবে যদি আপনারা মেপে দেন তাহলে সেক্ষেত্রে এখানে আপনাদের দিতে হবে 2 কেজি চিকেনের মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই। তো এরপরে হচ্ছে আমি এটাকে আবারও একটু মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমি আবার শেষের দিকে টক দই দিয়েছি। আসলে আমি প্রথমে চামচ দিয়ে মেপে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে হয়ে যাবে, দেখি যে না একটু কম কম লাগছে, সে কারণে আমি আবারও দিলাম। তো এটা আমার সম্পূর্ণ মাখানো হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে আমি এখন সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো এটা হচ্ছে আমাদের সেহেরির টাইমে। সেহেরিতে হচ্ছে আজকে খুবই মজার রান্না করা হয়েছে। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে বিচি দিয়ে রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে বেগুন দিয়ে পাতলা করে আলু দিয়ে রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে মাছ ফ্রাই করা হয়েছে, তারপরে হচ্ছে ডাল রান্না করা হয়েছে। এরপরে গতকালকের হচ্ছে ভেন্ডি ভাজি ছিল, আর একটা এটা কি যেন ছিল, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিল গতকালকে, সেখান থেকে অল্প একটু আছে, ওটাও গরম করে নিয়েছে। তো এটা হচ্ছে আমাদের সবার সেহেরির খাবার। আর বিচি তরকারিটা অনেক মজা লেগেছে আমার কাছে।
মিহি, মিহি, এ মিহি, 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 এ মিহি, রোজা রাখবে?
হ্যাঁ।
উঠো না।
না।
আজান দিবে যে এখন। এই মিহি, মিহি, এ মিহি, মিহি।
বলছি রে।
কি বলছো রে? রোজা রাখবে?
হ্যাঁ।
উঠো না।
যাইতে বলছি, যাও।
তো এটা হচ্ছে পরের দিন আমি এসেছি কুরিয়ার অফিসে। এখানে হচ্ছে আমি যেগুলো আমাদের চট্টগ্রামের বাহিরে যাবে সেগুলো কুরিয়ার করতে এসেছি। তো যারা কিনা আমাকে আসলে অনলাইনে অর্ডার করে, আমার তো আসলে সম্পূর্ণ বিজনেসটাই হচ্ছে অনলাইন বিজনেস। যারা চট্টগ্রাম সিটিতে থাকে তারা তো আসলে হোম ডেলিভারি পায়, আর যারা চট্টগ্রাম সিটির বাহিরে আছে তাদেরকে আমি সবাইকে কুরিয়ার করে দেই। যখন বিকাশ পেমেন্টটা যখন কনফার্ম হয়ে যায় তারপরেই কিন্তু পার্সেলটা কুরিয়ার করা হয়। অনেকে কিন্তু বলে যাব আগে কেন বিকাশ করব, ক্যাশ পেমেন্ট করব। ক্যাশ পেমেন্টের সুযোগ শুধুমাত্র চট্টগ্রাম সিটিতে, চট্টগ্রাম সিটির বাহিরে ফুল অ্যাডভান্স পেমেন্ট, তারপরে কিন্তু মানে কুরিয়ার করা হয়। তো আজকে প্রায় হচ্ছে আমি 4টা জায়গায় কুরিয়ার করছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনই দেখা যায় আমার 3টা, 4টা, 5টা, আবার অনেক সময় 10-12টাও হয়ে যায় মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
আলু পেঁয়াজ লই এই যুদ্ধ নয় আমি এবার শুরু করি দে। গটন নষ্ট গরি ফেলা। আর তুমি কি মিনহাদেরকে ফেলে দিব মিনহা।
আলু পেঁয়াজ লই মহাযুদ্ধ। আজকে হচ্ছে আমার একটা পিৎজার অর্ডার ছিল, চিকেন পিৎজা। তো পিৎজাটা তৈরি করা হচ্ছে। তো এখন হচ্ছে চিজ দিয়ে দিচ্ছে। আর সবার কিন্তু অনেক বেশি রিকোয়েস্ট পিৎজার রেসিপি শেয়ার করার জন্য। এর আগে কিন্তু আমি অনেকবার আপনাদের সাথে পিৎজার রেসিপি শেয়ার করেছি, যেহেতু এখন বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে আমি পিৎজার রেসিপি শেয়ার করব, তখন হয়তো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে সস দেওয়ার পরে হচ্ছে এখন চিজ দেওয়া হচ্ছে। আর কোন ব্র্যান্ডের চিজটা ইউজ করি সেটা দেখতে চেয়েছিল, ইনশাল্লাহ আমি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। পিৎজাটা বেক করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ডেলিভারির জন্য চলে যাবে। আর একটা কথা বলি, পিৎজা কিন্তু গরম গরম খেতে সবচাইতে বেশি টেস্টি লাগে। যখন আপনি একটা পিৎজা তৈরি করবেন, ওটা যখন আপনি সাথে সাথে খাবেন তখন একরকম টেস্ট, এরপরে যখন এটা ঠান্ডা করে খাবেন কিংবা গরম করে খাবেন তখন কিন্তু ডিফারেন্ট একটা টেস্ট চলে আসে। যারা কিনা পিৎজা বাসায় তৈরি করে, তারা কিন্তু এটা অবশ্যই বুঝে। গরম গরম পিৎজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেটা সত্য কথা। তো এখন হচ্ছে ইফতারের আয়োজন শুরু। এখন আমি যেটা করছি, চিকেনটাকে তো আরও আগে বের করে রেখেছিলাম, তো এটাকে হচ্ছে এখন আমি অল্প তেলে ফ্রাই করে নিব।
আর চিকেনটা ভাজার সময় খুব বেশি হাই হিটে দেওয়া যাবে না, একদমই মিডিয়ামে, মানে লো থেকে একটু বেশি পর্যায়ে তাপ দিয়ে তারপরে কিন্তু চিকেনটাকে ফ্রাই করতে হবে। আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে। এই পর্যায়ে না, আর একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এতে করে দেখা যাবে চিকেনটা ভালোভাবে ভিতর থেকে সেদ্ধ হয়ে আসবে আর বাহিরটাও কিন্তু একদম মচমচে ফ্রাই করা হয়ে যাবে। তো এ পাশে হচ্ছে আমি ইয়াটা বসিয়ে দিব, খিচুড়িটা বসিয়ে দিব। আর খিচুড়ির মধ্যে ছোট ছোট করে কিউব করে আলু দিব, এতে করে দেখা যাবে মানে খেতে ভালো লাগবে। আর নর্মালি কিন্তু আমরা সবাই খিচুড়ি, তারপরে হচ্ছে বিরিয়ানির মধ্যে ছোট ছোট কিউব করা আলু খেতে পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি ডাল আর হচ্ছে চালটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে করা হচ্ছে শুধুমাত্র খিচুড়িটা। আর মুগ ডালটাকে হচ্ছে আমি একটু আগে থেকে ভেজে নিয়েছি। এরপরে খিচুড়ির মধ্যে হলুদ দিয়ে তারপরে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। তো চালটাকে ভালোভাবে ভাজার পরে তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কিউব করা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমাদের আজকের ইফতার কিন্তু রেডি। খিচুড়ি হয়ে গিয়েছে, চিকেন ফ্রাইও সবগুলো হয়ে গিয়েছে, সাথে আছে হচ্ছে আচার, তারপরে হচ্ছে অরেঞ্জ কেক, এরপরে হচ্ছে সালাদ, তারপরে হচ্ছে কলা, এরপরে হচ্ছে শরবত। তো এ হচ্ছে আমাদের আজকের ইফতার, আলহামদুলিল্লাহ।
আঁই দুইবার হেম। আছে, আছে। সমস্যা নাই,
সালাদ। আরেকটা নিয়ে আসো। গ্লাস আরেকটা নিয়ে আসো। হাড্ডি খাবে, হাড্ডি।
চা, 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 চা। ব্রুম, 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 ব্রুম।